নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। বর্তমানে যারা কমার্শিয়াল বাগান করতে চাইছেন, অধিকাংশ মানুষই চাইছেন এই অল টাইম ইঁচড় বা অল টাইম কাঁঠালের চাষটা করতে। কিন্তু যারা এই চাষটা করবেন বলে ভাবছেন তাদের মনের মধ্যে অনেক সংশয় রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে। কোন ভ্যারাইটিটা ভালো, থাইল্যান্ডের ভ্যারাইটিটা ভালো না ভিয়েতনামেরটা, না পিঙ্কটা, না চীনেরটা, না জাপানেরটা? আমরা সমস্ত কনফিউশন চেষ্টা করব আজকের ভিডিওতে উত্তর দেওয়া। কোন জাতগুলো ভালো হবে, কিভাবে চাষ করতে হবে, সমস্ত কিছুই আজকের প্রতিবেদনে থাকবে। চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। বর্তমানে আমি রয়েছি Maa Joba Nursery একটি বারোমাসি কাঁঠালের মাদার বাগানে। সাথে রয়েছে আমাদের প্রিয় সুকান্ত দা।
নমস্কার।
দাদা কেমন আছো?
ভালো,
দাদা কিছু কনফিউশন রয়েছে, আমার মধ্যেও রয়েছে, আমার দর্শক বন্ধুদের মধ্যেও রয়েছে এই বারোমাসি কাঁঠাল নিয়ে।
বলো।
প্রথমে জানতে চাইবো, এই বারোমাসি কাঁঠালটা এটা চাষ করা সত্যি কি লাভজনক একটা ফসল?
অবশ্যই।
একটু যদি আমাদেরকে বলো কিভাবে।
এটা দেখো, এটা লাভ করা কেন ভালো, এ গাছের কোনো রোগ নেই, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এর যত্ন খুবই কম, এ সার মাটি পোকার আক্রমণ খুবই কম।
আচ্ছা,
আর এটা লাভ এই কারণে, এটা অসময় হবে, হ্যাঁ, দামটাও ভালো মোটামুটি পাওয়া যাবে, ইঁচড়ের দাম ভালো পাওয়া যাবে।
অসময় হবে, ইঁচড়ের দাম ভালো পাওয়া যাবে।
তা যাদের সময় মানে খুবই কম তাদের দিক দিয়ে খুবই আমি ভালো বলব, খুব ভালো।
খুব ভালো।
তবে পোকা তো নেই।
মানে এখনই বর্তমানে যদি অফ টাইমে আমরা ইঁচড়ের কথা ভাবি, অক্টোবর বা তার আগে সেপ্টেম্বর অক্টোবর মাসে বা নভেম্বর মাসে অন্তত 80 থেকে 100 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
আমি মেনে নিলাম বা আরও অনেক চাষ করার কারণে আরও হয়তো 10 টাকা 20 টাকা 30 টাকা লেস হবে।
তুমি এভারেজ 50 টাকা ধরো, তাও যথেষ্ট, যথেষ্ট চাষের হিসাবে অনেক লাভ।
50 টাকাও যদি অ্যাভারেজ হয় তাতেও কিন্তু যথেষ্ট লাভজনক একটা ফসল, তাই না? আচ্ছা, তাহলে এটা একটা লাভজনক ফসল, এ নিয়ে কোনো সংশয় থাকলো না, অনায়াসে করা যায়।
না না করা যায়।
আচ্ছা দাদা, কত বাই কত লাগানো যেতে পারে?
এটা লাগাতে পারো 12 ফুট বাই 10 ফুট,
12 ফুট বাই, মানে গাছ থেকে গাছের দূরত্ব 10 ফুট আর রো থেকে রো দূরত্ব 12 ফুট, তাই তো?
12 ফুট।
আচ্ছা, এবার যে তুমি একটু আগে বললে অফ টাইম বাড়িয়েও দেওয়া যেতে পারে, 12 ফুট বাই 14 ফুটও করা যেতে পারে।
বা ওইটা 2 ফুট বাড়িয়েও দেওয়া যায়, অসুবিধা কিছু নেই। হ্যাঁ করা যেতে পারে। হ্যাঁ
আচ্ছা, একটু আগে তুমি বললে লাভজনক ফসল কারণ এটা অফ টাইমে হচ্ছে। আচ্ছা, এই যে জাতটা, এটা কি জাত? এটা কি সত্যি 12 মাসই হচ্ছে?
এটা আমি বলবো তোমার, এটা আমরা যখন নিয়ে এসেছি প্রথম, তখন আমরা পিঙ্ক কাঁঠাল নামে কিন্তু একে নিয়ে আসা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তারপরে নানা রকম ইউটিউবার বা জানা, এইভাবে জানা গেল এটা ভিয়েতনাম সুপার আর্লি।
হ্যাঁ
তা সেইভাবেই এখনও পিঙ্ক কাঁঠাল বা ভিয়েতনাম সুপার আর্লি হিসাবে আমরা বিক্রি করছি।
হ্যাঁ, আমি যতদূর জানি আজ থেকে প্রায় 6-7 বছর আগে কাঁঠালের দুটো ভ্যারাইটি আমাদের মধ্যে আসে। একটা নাম হয় লাল কাঁঠাল, রেড কাঁঠাল, আর একটা পিঙ্ক কাঁঠাল, তাই তো?
পিঙ্ক কাঁঠাল
কিন্তু দেখা গেছে দুটো জাতের একটার মধ্যেও লাল হয় না বা পিঙ্ক হয় না, তাই তো?
না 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 না,
আচ্ছা, এটা কি অল টাইম হচ্ছে, এ বিষয়ে কি বলবে?
অল টাইম হবে। এটা গাছটা যখন ম্যাচুরিটি হয়ে যাবে, ঠিক আছে, 3 বছর 4 বছর 5 বছর হয়ে যাবে, তখন সব সময় থাকবে।
হ্যাঁ, আচ্ছা
মাঝে 2 মাস হয়তো থাকবে না গাছে।
আচ্ছা,
গাছে তো একটা সময় দিতে হয়, ওর তো একটা খাবার দিতে হয়। তাছাড়া সব সময় মোটামুটি গাছে থাকবে।
আচ্ছা, তাহলে এই জাতটার নাম কি?
এটা আমরা যতটুকু জানি ভিয়েতনাম সুপার আর্লি অথবা পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল এটা।
তাছাড়া অনেকজন অনেক নামে বিক্রিও করতে পারে, অনেক লোক অনেক নাম জানতেও পারে, সে নিয়ে আমার কোনো ডাউট নেই।
আচ্ছা, হ্যাঁ,
আর আমরা সেটা বলবো না, আমরা যেটা জানি সেটাই আমরা বলবো, ভিয়েতনাম সুপার আর্লি অথবা পিঙ্ক কাঁঠাল।
আমি দর্শক বন্ধুদের বলবো গাছের পাতা দেখতে। আমি বারে বারে বলি গাছের পাতা দেখবেন, কারণ সেম ভ্যারাইটি হলে গাছের পাতা দেখলে খুব ভালোভাবে বোঝা যায়। এর পাতাটা গ্লসি, তাই না? পাতাটা এমনি কাঁঠালের থেকে অন্যান্য ভ্যারাইটির থেকে দেখুন এটা বড়, তাই তো? এবং এই গাছের গ্রোথ দেখবেন, গাছের গ্রোথ দেখবেন অত্যন্ত ভালো, তাই না?
খুবই সুন্দর।
এবং এই যে জাতটা আমি যতদূর ঘুরেছি, যে যে নামই বলুক, থাই বলুক, ভিয়েতনাম বলুক, চীন বলুক, জাপান বলুক, এই একটা সেম জাত, একটাই জাত বাইরে থেকে এসছে। এবং এটার বৈশিষ্ট্য আমি যতদূর জানি, দাদা ভুল বললে ঠিক করে দেবে তুমি, এটা প্রথম অবস্থায় আর্লি আসছে, ধরুন লাগানো 1.5 বছরের মধ্যে গাছে ফল আসছে।
আর হ্যাঁ ঠিক ঠিক গাছে ঠিক ঠিক
এটা প্রথম অবস্থায় ধরুন নভেম্বর ডিসেম্বর নাগাদ এটাতে ফুল আসবে, তাই তো?
ফুল আসবে, ঠিক ঠিক
এবং প্রথম অবস্থায় যে প্রচুর ফলন হবে তা নয়, প্রথম 1.5 বছর 2 বছরের গাছে অন্তত 4-5টা কাঁঠাল ধরতে পারে।
ঠিক ঠিক একদম
যখন গাছের বয়স অন্তত পক্ষে 3 বছর 4 বছর 5 বছর হবে, তখন গাছে কিন্তু প্রায় সারা বছরই ফল দেখা যায় এবং ফল দ্বিগুণ তিনগুণ হবে, তাই না?
ফল দেখা যায়, ঠিক একদম একদম ঠিক
এবং এই গাছটা যখন প্রচণ্ড গরম পড়ে, প্রচণ্ড গরম আমাদের এখানে সাধারণত 2 মাস পড়ে, তাই না?
ঠিক ঠিক
মে মাস, এপ্রিল মাস, মে মাস, জুন মাসে 2-3 মাস।
2-3 মাস পরে
এই সময় গাছ কি করে, এত গরমে নতুন করে রিপ্রোডাকশনে গাছ যায় না। রিপ্রোডাকশন বলতে নতুন করে ফুল দেয় না।
দেয় না,
এই সময় গাছ নিজে সারভাইভ করতে পছন্দ করে, নিজে বেঁচে থাকতে পছন্দ করে, সেই জন্য গাছে তখন ফল হয় না।
একদম
আবার যখন টেম্পারেচার একটু কমে তখন থেকেই কিন্তু গাছে আবার নতুন করে ফুল আসতে শুরু করে। সেটা কিন্তু গাছ ওই 4 বছর 3 বছরের পরে, তাই না?
পরে, ঠিক
এবং অনেকেই যাদের কাছে পুরনো গাছ আছে, যাদের 4 বছর 5 বছর গাছ আছে, তাদের গাছে কিন্তু মোটামুটি সারা বছরই কাঁঠাল ধরতে দেখা যাচ্ছে।
একদম।
এবং তোমাদের ওই বাড়ির গাছটাই আমি দেখলাম কাঁঠাল সারা বছরই থাকছে। এবার তুমি যদি ওই বাড়ির গাছটা দেখিয়ে বলো এই গাছটা নতুন ভ্যারাইটি, এটা বারোমাসি কাঁঠাল, এটা সারা বছর থাকছে, এটা নতুন ভ্যারাইটি, আর ওই দেখুন ওই গাছগুলোতে আর্লি আসছে, ওইটা আলাদা জাত, এইটা আলাদা জাত, তাহলে কি সঠিক হবে?
থাকছে। ওটা ভুল না, ওটা তো ভুল না, না ওটা ভুল, ওটা ভুল। বাড়িতে যেটা দেখালাম সেটা, এটা কিন্তু একই।
হ্যাঁ, একই।
এই গাছটা কিন্তু ফল নেই, কেন নয়? এই গাছে এই দেখো, এই যে কলম কাটা হয়েছিল না, এই ডালটা কেটে দিয়েছি, এর পাশ থেকে যে আবার ডাল বেরিয়েছে না, এই ডালে আবার কলম বাঁধা হবে, কারণ এই গাছগুলো আমাদের তো দরকার কলম বাঁধা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলম বাঁধা হবে, কলম বাঁধা, হ্যাঁ,
তার জন্য আমাদের ফল টল যা হয় ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে হয়, তা নাহলে তো ডাল হবে না।
ডাল হবে না। এই গাছের গোড়াটা দেখুন, আর এই দেখুন এর যে প্রথম ডাল, এগুলো কিন্তু এই অতিরিক্ত তোমরা বেঁধেছো, গ্রাফটিং করেছো, এটা নষ্ট হয়ে গেছে, এর থেকে পাশ থেকে ডাল বেড়েছে। এর বয়স কিন্তু 3.5 বছর, তোমার যে 3 বছর গাছ হলো 9।
এ দেখো তোমার দেখাবো কাঁঠালের, এ তো লুকোনোর কোনো ব্যাপার না, সব ক্যামেরায় ধরা পড়বে।
দেখাও
দেখুন কাঁঠালের ইয়ে কাঁঠাল ছিল, ঠিক আছে?
কাঁঠাল ছিল।
এগুলো আমার ছিঁড়ে ফেলে দিতে হয়, তা নাহলে এই যে এই ডাল কটা পেয়েছে না, এই ডাল কটা পাওয়া যেত না।
হ্যাঁ, আচ্ছা দাদা, তোমাদের কাছে এই জাতটা কত বছর আছে?
আমাদের কাছে এই জাতটা 7 থেকে 8 বছর আগে থেকেই আছে।
আচ্ছা
এর আগে এক জায়গায় আমাদের ছিল, সেখান থেকে এক জায়গায় লাগানো ছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে এখানে লাগানো, কারণ এইভাবে করতে হয় এই কারণে গাছ তো আমাদের শুয়ে কলম বাঁধতে হয়।
হ্যাঁ হ্যাঁ, শুইয়ে কলম বাঁধা,
হ্যাঁ, কারণ গাছ আমাদের খাড়ার অবস্থায় কলম বাঁধা হয় না।
হ্যাঁ
এই প্রত্যেকটা গাছ দেখো শোয়ানো, এই দেখো প্রত্যেকটা গাছ শোয়ানো, ঠিক আছে?
হ্যাঁ, শোয়ানো।
শুয়ে কলম বাঁধলে কি হয়, এই গাছটা 3-4 বছরের বেশি কলম বাঁধা যায় না, তাতে কি
আচ্ছা, 4 বছর 5 বছরের পর থেকে কম ডাল বেরোয়, কমে যায়।
ডালটা কমে যায়, আর কমে যায় মানে ওটাকে আবার অন্য জায়গায় করতে হবে আমাকে, ঠিক আছে?
আচ্ছা
চারা তো আমার এখান থেকে তৈরি নিয়ে সেখানে লাগাতে হবে, ওর জন্য 3-4 বছর পরে গিয়ে আমার আলাদা জায়গায় বাগান করতে হয়।
আচ্ছা, আমিও যতদূর জানি দর্শক বন্ধুরা, এই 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 যে ভ্যারাইটিটা, এটা আমাদের মার্কেটে অন্তত 7-8 বছর কি বা 10 বছর আগে থেকে আমাদের কাছে আছে, কিন্তু সেইভাবে কিন্তু প্রচার পাইনি। রিসেন্ট 2-3 বছর আমাদের মতো অনেক যারা নার্সারি ভিজিটের ভিডিও করে বা বাগান ভিজিটের ভিডিও করে, তাদের মাধ্যমে মানুষের কাছে প্রচুর ছড়িয়েছে, তাই না?
একদম একদম একদম
এবং মানুষ জানতে পেরেছে না বারোমাসি কাঁঠাল বলেও একটা জাত আছে যেটা ভালো চাষ করা হচ্ছে। তা এটা কিন্তু নিউ ভ্যারাইটি নয়, অনেক আগের কালেকশন, তাই না?
অনেক আগে, হ্যাঁ একদম।
সুকান্ত দা, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর সংখ্যক মাদার গাছ রয়েছে। কত মাদার গাছ রয়েছে তোমাদের?
আমাদের মাদার গাছ রয়েছে প্রচুর আছে, তো যা আছে আশা করছি এবছরে 3 লক্ষ হবে, একবার 3 লক্ষ হবে প্লাস হবে।
আচ্ছা, একবারে 3 লক্ষ? আচ্ছা,
আমি তো উপরের কথা বললাম, 3 লক্ষ আমাদের কাছে চারা থাকবে।
চারা থাকবে। আচ্ছা,
অনেকজন বলে মাদার গাছ নেই বা আমাদের মাদার এত চারা পায় কোথায়, তুমি একটু ক্যামেরা দিয়ে একটু দেখিয়ে দাও আমাদের মাদার প্ল্যানটা কতটা আছে চারিদিকে দেখিয়ে দাও।
এই দেখুন প্রচুর মাদার গাছ রয়েছে। আমরা যাও একটা জমির মাঝখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি, পিছনেও প্রচুর মাদার গাছ রয়েছে।
এবং একটি বাগান নয়, maa jaba nursery র এরকম আরও একটি বাগান রয়েছে, যে বাগান থেকে ওরা চারা করে। আমি সব ভিডিওতে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। আর একটা কথা দর্শক বন্ধুদের তরফ থেকেই তোমাদের কাছে করব, তোমাদের নার্সারিতে চারার দাম কত?
চারার দাম আমাদের নার্সারিতে খুবই কম, ঠিক আছে, এখন বর্তমানে 35 টাকায় দিচ্ছি, এবার বেশি নিলে একটু কম করে দিই।
35 টাকা। আচ্ছা রনি, অন্যান্য নার্সারিতে দেখি 50 টাকা, 100 টাকা, 150 টাকা, মানে 100 টাকার উপরে সব চারা। তোমাদের কাছে এত কম, তোমাদের ভ্যারাইটিটা সঠিক তো? কম দামে তোমরা অন্য কোনো ভ্যারাইটি দিচ্ছ না তো?
সঠিক
সঠিক বলতে প্রমাণ তোমার সামনে দেখিয়ে দিলাম, ফল দেখালাম, গাছ দেখালাম, গাছের পাতা দেখালাম, ঠিক আছে। আর এক একজনের এক এক রকম মানসিকতা আছে, এর জন্য এক একজন এক এক রকম দামে বিক্রি করে, তার লাভের পরিমাণ রাখে বেশি। যেমন আমরা বিক্রি করি 35 টাকাতে, ঠিক আছে, 35 টাকাতে বিক্রি করে আমাদের হয়তো খুব কম হলেও সব খরচা বাদ দিয়ে 2 টাকা কি 3 টাকা লাভ থাকে। আমরা হলো লাভেরটা দেখি না, আমরা হলো দেখি কি করে বেশি প্রোডাকশন করব, প্রোডাকশন করে বেশি সেল হবে, বেশি মানুষের কাছে পৌঁছাবে, এই কারণে সেটা আমরা দেখি। এবার অন্য অন্য যারা আছে, নাম বলা যায় না, তারা কি করে লাভের পরিমাণটাকে দেখে যে কত টাকা আমার লাভ হবে, একটা গাছ বেচলে আমার কত টাকা লাভ হবে। যেরকম আমরা শুধুমাত্র 35 টাকা কি 50 টাকাতে বিক্রি করি, অন্য জায়গায় আপনারা পেয়ে যাবেন একই চারা, একই চারা। যদি সে নাম বলে থাকে পিঙ্ক কাঁঠাল, যদি একবারও সে রিলিজ করে থাকে মুখ দিয়ে যে পিঙ্ক কাঁঠাল বা ভিয়েতনাম সুপার আর্লি, তাহলে একদম জেনে নেবেন যে সেটা একই জাত সব জায়গায়। আর এখন বর্তমানে যেটা 12 মাস বলে সবার মুখে ছড়িয়ে গেছে, 12 মাস বলুন, ভিয়েতনাম বলুন, থাই বলুন, পিঙ্ক কাঁঠাল বলুন, একই জিনিস, একই জিনিস।
সব একই জাত। এবং আমিও যতদূর যত বাগান ঘুরেছি, যত বাগান ভিজিট করেছি, আমারও মনে হয়েছে এই জাতটা সেম জাত।
আর পাতা দেখলে চেনা যায়।
এটা প্রথম অবস্থায় আর্লি আসবে, গাছ যত বাড়বে বয়স তত সারা বছর ফল ধরার প্রবণতা তত বাড়বে।
আর আবারও বলে রাখি, গাছটা চেনার উপায়, এই গাছে কোনো হুল হবে না। অন্য দেশি গাছে কিন্তু এরকম গাছে এরকম হাত দেবা, পুরো একদম হুল বাঁধবে হাতের, কিন্তু নড়বে না, নড়বে না, হাত আঙুল, হাত নড়বে না কিন্তু।
আচ্ছা, হুম হুম, কাণ্ডে তাই না? হুম,
আর এই গাছটা এরকম টান দেবা, হামেশা নড়ে যাবে, কোনো অসুবিধা না।
আচ্ছা,
আর পাতা একদম মসৃণ হবে, একদম একদম।
মসৃণ হবে।
এরপর যদি তুমি জল দাও না একটু, মনে হবে তেল দেওয়া। এরপর তুমি সব একই রকম সব দেখো, একটাও কোনো মানে একটা আলাদা নেই।
আচ্ছা, অন্যান্য গাছগুলোর পাতাও দেখাই। আচ্ছা, আর তোমাদের কাছ থেকে গাছ নিয়ে গিয়ে যারা বাগান করেছে এরকম তাদের কি রেজাল্ট?
ভালো ভালো রেজাল্ট পেয়েছি। ওরা ফোন করে, যারা আগামী বছর কেউ 10 কাটা কেউ 1 বিঘে লাগিয়েছে, তারাই এই বছর আবার 3 বিঘে 4 বিঘে 5 বিঘে করে লাগিয়েছে, চারাও নিয়ে গেছে আমাদের কাছ থেকে। নিশ্চয়ই তারা রেজাল্ট ভালো পেয়েছে বলে নিয়েছে।
আচ্ছা,
আর একটা ভদ্রলোক আছে, সে আমাদের কাছ থেকে নিয়েছিল মোটামুটি 6 মাস আগে।
হুম,
তার বাড়ি হলো দীঘাতে। দীঘাতে 6 মাস আগে সে লাগিয়েছিল কলা বাগানের মাঝখানে।
পুরো কলা বাগানের মাঝখানে লাগিয়েছে, তার কাছে 6 মাসে ফল এসছে, আমাদের কাছ থেকে নিয়ে 6 মাসে, মানে
6 মাসে। এবং আমি আমার কথা শেয়ার করি, আমারও তো বাগান আছে এবং আমার চারাগুলো maa jaba nursery থেকেই নেওয়া। আমার গাছ লাগানোর অন্তত 3-4 মাস পরে গাছে মোচ এসেছিল, গাছগুলো ছোট ছিল বলে আমি মোচ ভেঙে দিয়েছিলাম। আর <laughs> গাছগুলো গ্রো করে নিতে হবে তা।
ওটাই ভালো হবে সব থেকে, ছোট গাছে না নিয়ে
আর দাম একটু কম দেওয়ার কারণ একটাই সুদীপ্ত, কারণ অনেক চাষি ভাইরা বহু রকম চাষ করে ঠকছে, লস খাচ্ছে, সেই কারণে আমাদের তো নিজেদের প্রোটেকশন, তা আমরা কম দাম একটু করতেই পারি।
হুম হুম আচ্ছা,
তবে এমন না যে চাষিদের গলা কাটতে হবে, ঠিক আছে, এটা ঠিক না।
এটা ঠিক নয়।
তা যে যে দামেই বেচুক, আশা করছি চাষিরা পিঙ্ক কাঁঠাল বা ভিয়েতনাম সুপার আর্লি নামে যদি কাঁঠাল কিনতে হয় 30-35 এর ভেতরেই কেনা উচিত। বলবো না যে আমাদের কাছ থেকে নিতে হবে, যেখান থেকে কিনুক 100, 200, 300 টাকা দিয়ে কেনাটা কোনো দরকারই নেই।
জোর হলেও 50 থেকে 60 বা 70 টাকা, তার বেশি কিন্তু এর মূল্য নয়,
কারণ বেশি ঠকে মানুষ, চাষিরাই বেশি ঠকে।
তার বেশি মূল্য নয়।
দেখুন এখন পেঁয়াজ গড়েছে, চাষিরা দাম পাচ্ছে না।
তাহলে সেম ভ্যারাইটি, একদম সব জায়গায় সেম ভ্যারাইটি।
সেম ভ্যারাইটি সব জায়গায়, সব জায়গায় আমরাই রিলিজ করে দিলাম আমার দায়িত্বের উপরে, সব জায়গায় সেম ভ্যারাইটি, কোনো এর মধ্যে ভোগ নেই। আর আমরা বেচি 35 টাকাতে, সে বেচে 70 টাকা, 170 টাকা, 180 টাকা, 200 টাকা, কেউ বেচে 500 টাকা বিক্রি করছে।
আবার একজন
আর একটা প্রশ্ন, maa jaba nursery এই সমস্ত গাছ থেকেই তো চারা করে না কিনে নিয়ে এসে চারা করে?
অবশ্যই
কিনে নিয়ে এসে দেয়।
এগুলো কি আমাদের দেখানোর জন্য নাকি এই এতগুলো রয়েছে? আর এখানে আসো আসো দেখাচ্ছে, সারা বাঁধ আছে, রানিং আছে,
আচ্ছা চলো তোমাদের বাগানটা একটু মানুষকে দেখাই।
ভিডিও আমার না আসলে মানে অনেকে মনে অনেক প্রশ্ন আসতে পারে, এই জন্যই দেখানো হচ্ছে।
আচ্ছা, এগুলো কতদিন পরে বাঁধবে রনি?
অনেকে প্রশ্ন করে।
বাঁধা চালু হয়ে গেছে, কালকে থেকে বাঁধা চালু হয়ে যায়। ওয়েদার খারাপ বলে আজকে।
এখানে দেখো,
আচ্ছা, এগুলো অলরেডি তোমরা বেঁধেছো তাই তো?
এই দেখো এদিকটা আসো,
ওই সাইডে দেখো বাঁধা শুরু হয়ে গেছে।
আচ্ছা,
আসো এদিকটা আসো, দেখাও। আবার বাঁধা চালু হয়ে গিয়েছে,
এগুলো সব অলরেডি বাঁধতে শুরু করে দিয়েছো।
শুরু হয়ে গিয়েছে।
আচ্ছা, কতদিনে রেডি হবে?
এটা 1.5 মাস 2 মাস লেগে যাবে, চারা পেতে পেতে 2 মাস লেগে যাবে
আচ্ছা, দর্শক বন্ধুদের বলবো, বারোমাসি কাঁঠাল বলে যারা লাগাবেন বলে ভাবছেন, নিঃসংকোচে লাগান। এই পিঙ্ক কাঁঠাল, এই থাই কাঁঠাল, এই ভিয়েতনাম সুপার আর্লি, এই ভিয়েতনামের জাত, এই সবগুলো সেম জাত। আমি বলছি না যে থাই কাঁঠাল বলে যারা বিক্রি করছে তাদের জাতটা সঠিক নয়, তাদের জাতটাও সঠিক, এই যে জাতগুলো এগুলোও সঠিক। কিন্তু কেউ যদি বলে যে আমার কাছে যে জাতটা আছে এটা থাই কাঁঠাল, এটা ইউনিক জাত, এটাই বারোমাসি জাত, ওইগুলো নয়, এই কথাটার সাথে আমি একমত নই। দাদা, আজকের ভিডিওতে আমি maa jaba nursery টাই তুলে ধরেছি।
একদম।
তার মানে এটা না শুধুমাত্র আমরা maa jaba nursery থেকে চারা কিনতে বলছি, আপনাদের যেখানে দেখবেন চারার কোয়ালিটি ভালো, যেখানে দেখবেন দামটা কম, সেখান থেকে আপনারা চারা কিনুন, এটা আপনাদের উপরে।
অবশ্যই অবশ্যই।
আর যদি maa jaba nursery থেকে চারা কিনতে হয়, একটু দাদা অ্যাড্রেসটা একটু জানতে চাইবো।
এটা আমাদের Nadia ডিস্ট্রিক্টে অবস্থিত, Asannagar, তেঁতুলতলা।
হুম, আচ্ছা,
কেউ যদি মনে করে আমরা হাওড়া অথবা শিয়ালদার দিক থেকে আসবো, তাহলে তাকে গেদে লোকাল ধরতে হবে।
হুম হুম,
গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশনে নামবে, মাঝদিয়া স্টেশনে নেবে, ওখানে বাস, অটো, টোটো সবই পেয়ে যাবে। বলবে ভীমপুর থানা।
আচ্ছা,
অথবা এ দিক মোটামুটি এই মালদা মুর্শিদাবাদ দিক থেকে কেউ যদি আসে তাহলে প্রথমে কৃষ্ণনগর আসতে হবে। কৃষ্ণনগর এসে ওখান থেকে বাস, অটো, টোটো সবই পেয়ে যাবে ভীমপুর থানার সামনে।
ধরে ভীমপুর থানার সামনে আসবেন, একদম ভীমপুর থানার কাছেই maa jaba nursery র মেন যে প্লটটা সেখানে আছে। আপনারা এসে গাছ কিনতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, যখন আসবেন তখন একবার কন্ট্যাক্ট করে নেবেন। যারা লার্জ স্কেলে গাছ নিতে চায় কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে হয়তো আপনাদের আরও সুবিধা হবে। আর সর্বোপরি একটা কথাই বলবো, বর্তমান যা সিচুয়েশান, কমার্শিয়াল বাগান করতে চাইলে কম খরচে কম টেক কেয়ার করে, এটা খুব অল্প যত্ন লাগে, গাছে রোগ পোকার আক্রমণ খুব কম, সারও যে প্রচুর দিতে হয় তাও নয়। এই গাছটা অত্যন্ত লাভজনক একটা ফসল। ভবিষ্যতে কি হবে সেটা পরের ব্যাপার, আজ থেকে 10 বছর পরে এটা কতটা লাভজনক হবে সেটা পরের ব্যাপার। তবে চাষ করার আগে আপনারা আপনাদের বাজারের রেটটা একটু জানবেন। দ্বিতীয়ত জমি সিলেকশনটা একটু ভালোভাবে করতে হবে। যে জমিতে জল দাঁড়ায় সেই জমিতে কিন্তু এই কাঁঠাল চাষটা হবে না, তাই না?
অবশ্যই,
জমিতে জল না দাঁড়ালে কাঁঠাল গাছ করা যাবে না, গাছ কিন্তু মারা যাবে। তাই উঁচু জমিতে বিশেষত জল দাঁড়াবে না, ভালো ড্রেনেজ সিস্টেম যুক্ত জমিতে কাঁঠাল চাষ করা যাবে। এটা এঁটেল মাটিতেও হবে, এটা দোআঁশ মাটিতেও হবে, এটা বেলে দোআঁশ মাটিতেও হবে, তাই তো?
কিন্তু জল না জমে।
জল যেন না জমে এইটা একটু মাথায় রাখতে হবে। তো আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন।
নমস্কার।
নমস্কার।